সাবধান করে দিচ্ছি, এদেশে পনেরো আগস্ট নামে কোনো শোক দিবস পালন করা যাবে না। আমরা চাই না দ্বিতীয়বার এদেশের কোনো মায়ের বুক খালি হোক। যে স্বৈরাচার খুনি হাসিনা এদেশের হাজারো হাজারো মায়ের বুককে খালি করেছে, পাখির মতো গুলি করে নিরস্ত্র ছাত্র ভাইদেরকে শেষ করে দিয়েছে, এদেশের আলেমদেরকে দেশ থেকে বিলুপ্ত করে দিয়েছে, ফাঁসির কাস্টে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে দুলিয়েছে। আমরা চাই না ওই রকম স্বৈরাচার খুনি হাসিনার বাবার নামে আবার পনেরোই আগস্ট শোক দিবস পালন করুক। আমরা এটা নিষিদ্ধ করতে হবে, কখনো এদেরকে সেই সুযোগ দেওয়া হবে না। কারণ এরা চাচ্ছে এই দেশে পনেরো আগস্ট তারা কারণ তারা চাচ্ছে এদেশে পনেরো আগস্ট শোক দিবসের নামে বের হয়ে দেশে একটা আবার প্রোপাগান্ডা তৈরি করবে। এটা কখনো সুযোগ দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। প্রয়োজনে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সমস্ত ধরনের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আবার রাস্তায় আমরা নামবো, আন্দোলন করব। এরপরও এই দেশে কখনো পনেরোই আগস্ট পালন করতে দেওয়া হবে না। কারণ তারা স্বৈরাচার, তারা আমার ভাইকে খুন করেছে, তারা আমার মায়ের বুককে খালি করেছে, তারা আমার বোনকে ধর্ষণ করেছে, তারা আমার বোনকে ইজ্জত হানি করেছে। বদিউল নামের যে লোকগুলো আমার বোনকে বোনের ইজ্জত নষ্ট করেছে, ঢাকা ভার্সিটিতে হাজারো হাজার লক্ষ মেয়ের ইজ্জত নষ্ট করে মিষ্টি বিতরণ করা হয়েছে, এই দেশের টাকা পাচার করে বিদেশে হাজার কোটি টাকা বানিয়েছে, এই দেশটাকে শেষ করে দিয়েছে। ওই দেশের ব্যক্তি এদেশে সেরকম একটা কুলাঙ্গার খুনি হাসিনার বাবার নামে এই দেশে কখনো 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 পনেরোই আগস্ট শোক দিবস পালন করতে দেওয়া হবে না। মনে রাখতে হবে ভাই, আমরা ভুলে গিয়েছি, আমরা সেই ইতিহাস ভুলে গিয়েছি। আপনি হয়তো জেনে থাকবেন, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। স্বাধীনতা অর্জন করে আপনি কখনো চুপ থাকতে পারবেন না, এটা ধরে রাখতে হবে। আজকে আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। ওই সময় উনিশশো একাত্তর সনে পাকিস্তান হানাদার বাহিনী বাহিনী থেকে আমার দেশ স্বাধীন হয়েছে, আর এইবারে আমার দেশ সেই স্বৈরাচারী হাসিনা থেকে স্বাধীন হয়েছে। এই জন্য বলবো, আপনারা এখনও স্বাধীন নয়। আপনাদের চতুর্দিকে এখনও শিয়াল খ্যাক শিয়াল রয়েছে, কখন জানি আপনাদেরকে শেষ করে দেয়। আপনারা আপনাদের স্বাধীনতা অর্জন করেছেন, স্বাধীনতা ধরে রাখতে হবে, না হয় আবার তারা প্রোপাগান্ডা চালিয়ে দেশটাকে জাহান্নামের আড্ডাখানা বানিয়ে দেবে। এই জন্য কোনো শোক দিবস বা তাদের কোনো উৎসব পালন করতে দেওয়া হবে না, কারণ তারা উৎসব পালনের নাম দিয়ে মাঠে ময়দানে আমার ভাইকে শেষ করবে, এদেশে প্রোপাগান্ডা তৈরি করবে, জ্বালাও পোড়াও শুরু করবে। এই জন্য আমাদের একটা মিশন, একটাই মিশন, এদেরকে রুখে দিতে হবে, এদেশের মানুষদেরকে সজাগভাবে মানুষের কর্ণদ্বারে পৌঁছে দিতে হবে। এরা কখনো মুসলমানদেরকে ভালোবাসে না, রাষ্ট্রকে ভালোবাসে না, পরিবারকে ভালোবাসে না। এরা আমার বোনকে মেরেছে, আমার বোনকে রক্তাক্ত করেছে, আমার ভাইকে ফাঁকির মতো গুলি করে হত্যা করেছে, আমাদের আল্লামাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আমাদের আলেম সমাজকে আয়না ঘরে বন্দি রেখেছে, মানুষদের উপর জুলুম করেছে। এরা কখনো মুসলমান দাবি করতে পারে না, সুতরাং এরা কোনো কখনো মুসলিম দাবি করতে পারে না। এদেরকে এদেরকে অবশ্যই আইনের আওতা নিয়ে আসতে হবে, না হয় এরা আবার এই দেশটাকে জাহান্নামের আড্ডাখানা বানিয়ে দিবে। প্রিয় সুধী, আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যদি দেশকে ভালোবাসুন, দেশের কল্যাণ চান, দেশকে সবসময় আপনি ভালোবেসে যান, তাহলে অবশ্য দেশের ক্লান্তি লগ্নে আপনি থাকতে হবে। আপনি সুসময়ের বন্ধু হলে চলবে না, আপনি দুসময়ের বন্ধু হতে হবে। আপনাকে দেশের কল্যাণে দেশকে ভালোবেসে সবসময় সজাগ দৃষ্টি থাকতে হবে যে এই দেশের স্বৈরাচারীরা যেন এই দেশের কোথাও কোনো অংশে ঢুকে এই দেশটাকে জাহান্নামের আড্ডাখানা না বানিয়ে দিতে পারে। আপনাকে মনে রাখতে হবে, এই দেশটাতেই, এই বাংলাদেশটাকে স্বাধীন ঘোষণা বলার পর এই দেশটাতে সিলেটের ভূমিতে বদিউলের হাতে আমার বোন মার খেয়েছে। শুধু মার খায়নি, রক্তাক্ত হয়েছে, শুধু রক্তাক্ত হয়নি, সেখানে মারা গিয়েছে। এই দেশে, এই দেশে, আমার দেশে স্বাধীনতার নাম দিয়ে আমার দেশে কিছু মানুষ মানুষদেরকে যুদ্ধ অপরাধী বলে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। ঢাকার বিভিন্ন হোস্টেল থেকে মেয়েদেরকে ধরিয়ে এনে ধর্ষণ করে বৃষ্টি বিতরণ করেছে। এই দেশের সম্পদগুলো বিদেশে পাচার করেছে। এই দেশের মানুষদেরকে নিজস্বভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে। পদ্মা সেতু দুর্নীতি করেছে, হলমার্ক দুর্নীতি করেছে, মেট্রো রেলের নামে নাম ভাঙিয়ে সেখানে দুর্নীতি করেছে। টাকার পাহাড় বিদেশে পাহাড় গোর পাহাড় বানিয়েছে, টাকার টাকার পাহাড় বাংলাদেশ থেকে টাকা নিয়ে বিদেশে টাকার পাহাড় বানিয়েছে। এদেরকে আবার এই দেশে পনেরোই আগস্ট শোক দিবস নামে কখনো সেই সুযোগ দেওয়া যাবে না, যাবে না, যাবে না।